আসসালামু আলাইকুম। তোমরা যারা এই আর মাত্র কিছুক্ষণ পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষায় বসবা, তোমাদের জন্য সর্বশেষ মুহূর্তে যা করণীয়, এটি কিন্তু পরীক্ষায় বসা সকল শিক্ষার্থীকে দেখতেই হবে, কারণ আমি যেটা বলবো সেটা পরীক্ষায় বসার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, বুঝতে পারছো? সেটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার যে ভর্তি পরীক্ষাটা দিবা, এখানে কিন্তু বেশ কিছু শর্ত রয়েছে যেগুলো অনেকেই হয়তো বা এখনো জানো না, তবে তোমরা জেনে নিতে পারবে। And তার আগে অবশ্যই বলবো, তোমরা এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা। যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে আমাদের অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় 24 ঘন্টা আপডেট ও প্রস্তুতির জন্য। এবং তোমাদের সর্বশেষ মুহূর্তে যাদের টার্গেট এই রাবির পরে গুচ্ছ হবে, তোমাদের জন্য কিন্তু আমরা গুচ্ছ 10টা স্পেশাল মডেল টেস্ট সাজিয়েছি, যেটার মূল্য কিন্তু মাত্র 110 টাকা। সো 110 টাকায় তোমরা গুচ্ছ স্পেশাল 10টি মডেল টেস্টে পরীক্ষা দিতে পারবা। সো এটি এনরোল করার জন্য তোমরা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারো, নয়তো আমাদের পেজে মেসেজ দিতে পারো। তবে আরেকটা মজার কথা যে আমাদের এই মডেল টেস্টটা কিন্তু শুরু হচ্ছে 26শে এপ্রিল থেকে, বুঝতে পারছো? সো রাবিতে পরীক্ষা দিবা, তারপর মডেল টেস্টে অংশগ্রহণ করবা, গুচ্ছের প্রস্তুতি হবে একদম 100-তে 100 শেষ। এখন কথা বলবো যে রাবিতে তোমার যেটা মানতে হবে বা যেটা জানতে হবে। দেখো, বা রাবিতে তুমি যে মার্কটা পাইলে যে চান্স পাইতে পারো সেটাও আমি তোমাকে ক্যালকুলেট করে দেখাই দিব। ওকে, দেখো আমি লিখছি এখানে বোর্ডে, দেখো তোমরা দেখতে পাবা যে রাবিতে কিন্তু পদার্থ থেকে 25 মার্ক আসবে, বা পদার্থ থেকে 20টা কোশ্চেন থাকবে কিন্তু 25 মার্ক, বুঝতে পারছো? কারণ প্রতিটা প্রশ্ন কারেক্ট হলে 1.25 মার্ক করে তোমার কাছে যুক্ত হবে। দেখো পদার্থ বিজ্ঞানে 25 মার্ক, রসায়নে 25 মার্ক অ্যান্ড আইসিটিতে 5 মার্ক। এই টোটাল কত? এখানে 25 25 50 এবং 5 হচ্ছে 55 মার্ক, ঠিক আছে? টোটাল 55 মার্ক এখানে। অ্যান্ড বাকি যে বিষয়গুলো লিখছি, এই যে পার্ট, এই পার্টটা হচ্ছে খ পার্ট, বুঝতে পারছো? এটার নাম হচ্ছে খ পার্ট। এই যে এই পার্টটার নাম হচ্ছে খ পার্ট, মানে হচ্ছে এটা ম্যান্ডেটরি পার্ট, অর্থাৎ এটা আবশ্যিক পার্ট এবং এটা হচ্ছে ঐচ্ছিক পার্ট। তোমাকে কি করতে হবে, তোমার করণীয় কি, সেটা হচ্ছে রাবিতে ভর্তি পরীক্ষা দেওয়ার সময় এই যে ক পার্ট আছে, ক পার্ট থেকে তোমাকে বা এই যে এই অংশটা আছে যেটা সবাইকে দাগাতে হবে বা যে অংশের মধ্যে আছে পদার্থ, রসায়ন, আইসিটি, এই মার্কগুলোর মধ্যে তোমাকে মিনিমাম এখান থেকে 25 মার্ক তুলতে হবে। এবং খ পার্ট বা ঐচ্ছিক যে পার্ট আছে এই পার্টে মোটামুটিভাবে তোমার এই যে 25 যে মার্ক থাকবে, তুমি যদি গণিত দাগাও, গণিত দাগালেও 25 মার্ক গণিত দাগাতে পারবা, কেউ চাইলে জীববিজ্ঞান 25 মার্ক দাগাতে পারবা। তবে এখানে কথা আছে যে গণিত দাগালে শুধুমাত্র গণিতের সাবজেক্টগুলো পাবা এবং যদি তুমি জীববিজ্ঞান দাগাও তাহলে শুধুমাত্র জীববিজ্ঞানের সাবজেক্টগুলো পাবা। অ্যান্ড কেউ যদি জীববিজ্ঞান প্লাস গণিত দুইটা যদি একসাথে দাগায় তাহলে গণিত জীববিজ্ঞান দুই সাবজেক্ট রিলেটেড এক কথায় রাবি সবগুলো সাবজেক্টে পড়ার জন্য উপযুক্ত হয়ে যাবে, বুঝতে পারছো? বা তুমি পড়া করতে পারবা। ওকে, অ্যান্ড হচ্ছে দেখো যেটা বলছিলাম যে পাস মার্ক হচ্ছে 40 রাবিতে, বাট কথা আছে যে পদার্থবিজ্ঞান, রসায়ন, আইসিটি এই তিনটা পার্ট থেকে মিনিমাম 25 মার্ক তুলতেই হবে। অ্যান্ড বাকি এই ঐচ্ছিক পার্ট অর্থাৎ গণিত দাগাবা যারা, তারা গণিত থেকে 10 মার্ক তুলবা। অ্যান্ড যারা জীববিজ্ঞান দাগাবা তারা জীববিজ্ঞান থেকে মিনিমাম 10 তুলতে হবে। সো তোমাকে একটাই অ্যালার্ট করলাম যে এইখানে যে ম্যান্ডেটরি পার্ট থাকবে এখান থেকে মিনিমাম 25 তুলতে হবে। কেউ দেখা গেল যে এখান থেকে 22 তুলছে, বাট এখান থেকে ও হচ্ছে জীববিজ্ঞান যারা দাগায় তাদের ক্ষেত্রে এই ভুলগুলো হয় যে এখান থেকে ও 22 মার্ক তুলছে, বাট এখান থেকে 25-এর মধ্যে দেখা গেল হচ্ছে 25 তুলে ফেলছে, ঠিক আছে? 25 আর এদিকে 22 করলে কিন্তু কাজ হয়ে যায়। 25 আর 22 হলে কিন্তু ওর চান্স নিচ্ছে। কেমনে চান্স নিচ্ছে জানো? ও হচ্ছে 47 হয়, ঠিক আছে? 25 22 এদিকে 47 মার্ক, অ্যান্ড 47 হলেই প্রায় মার্ক 59-এর মতো চলে আসে, ঠিক আছে? চান্স কিন্তু হয়ে যায়। বাট কেউ ভুল করবা না, পদার্থ রসায়ন আইসিটি থেকে যেমনি হোক যেমন করেই হোক পরীক্ষার হলে 25টা কারেক্ট করবা, অ্যান্ড বাকি মার্ক যেমনি হোক যেমনি করে পারো তুলে ফেলবা, ওকে? সো এটাই তোমাকে অ্যালার্ট করে দিলাম। অ্যান্ড 48 মার্ক পাইলেই কিন্তু তুমি রাবিতে একটা আসন নিশ্চিত করতে পারো। মাত্র 48টা তুমি এমসিকিউ কারেক্ট করতে পারো, তাহলে কিন্তু তুমি রাবিতে একটা আসন নিশ্চিত করতে পারো, ঠিক আছে? 48 মার্কের কথা কেন বলছি? তো 48 গুণ যদি 1.25 দাও ভাইয়া, তাহলে কিন্তু তোমার হচ্ছে 60 মার্ক। অ্যান্ড তুমি যদি 60 পাও, একদম আমি নিশ্চিত করে বলতে পারি রাবি পরীক্ষা দেওয়ার পরে যদি তুমি 48টা এমসিকিউ কারেক্ট করতে পারো, তুমি নিশ্চিত চান্স পেয়ে যাবা। সো তোমাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। লাস্ট এতটুকু নোটিফিকেশন যেটা তোমাকে মাথায় বললাম, এটা গেঁথে রেখে যে অবশ্য অবশ্যই আমাকে পদার্থ রসায়ন আইসিটি থেকে নিশ্চিত 25 মার্ক তুলতে হবে। অ্যান্ড বাকি যে আমি যদি জীববিজ্ঞান দেখাই, জীববিজ্ঞান থেকেও 10 তুলবো মিনিমাম। অ্যান্ড এইটুকু তুললেই তো হবে না, তোমাকে চান্স পাইতে গেলে মিনিমাম 45, 47, 48 এই মার্কগুলো তুলতে হবে। সো তোমরা মোটামুটিভাবে যারা 45, 46, 47, 48 এমসিকিউ কারেক্ট করতে পারবা, নিশ্চিত থাকবা যে তুমি রাবিতে একটা আসন পাবা। সো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। অ্যান্ড এই ভিডিওটি ভালো লাগলে অবশ্য অবশ্যই কিন্তু তোমরা অবশ্য অবশ্যই জানাবা যে আমাদের পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলো তোমাদের জন্য কত ইফেক্টিভ হবে। কিন্তু যদি ভালো লাগে এই ভিডিও অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবা না।